এই মুহূর্তে নয়া বেতন পে কমিশন অর্থাৎ অষ্টম বেতন পে কমিশন নিয়ে উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। দীর্ঘদিন ধরেই এই নতুন পে কমিশন গঠন নিয়ে সরকারের কাছে প্রশ্ন রেখেছিল সরকারি কর্মচারীদের ইউনিয়নগুলি। তবে কি 10 বছরের প্রতীক্ষার অবসান এই ডিসেম্বরেই হতে চলেছে? এই মাসেই কি বসতে পারে বেতন কমিশন নিয়ে বৈঠক? 10 বছর পার হতে চলল, তবে এখনও অবধি নতুন পে কমিশন গঠন হয়নি। 2024 সাল শেষ হওয়ার আগে অষ্টম বেতন পে কমিশন গঠনের দাবি জানিয়ে আসছেন লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা। এই মর্মে নভেম্বরে বৈঠক হওয়ার কথা থাকলেও তা কিন্তু হয়ে ওঠেনি। এবার এই বৈঠক নিয়ে প্রকাশ্যে এলো বড় আপডেট। আপনি যদি সরকারি কর্মচারী হয়ে থাকেন, যা আপনারও শোনা খুবই জরুরি। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। অ্যাকচুয়ালি নতুন পে কমিশন অর্থাৎ অষ্টম বেতন কমিশন কবে গঠন হবে এই নিয়ে সরকারের কাছে প্রশ্ন রেখেছিল সরকারি কর্মচারীদের ইউনিয়নগুলি। এই নিয়ে নভেম্বর মাসেই একটি বৈঠক হওয়ার কথা থাকলেও কিন্তু তা পিছিয়ে যায়। এই আবহে ডিসেম্বরে এই বৈঠকটি হতে পারে বলে দাবি করা হচ্ছে একাধিক রিপোর্টে। National Council of Joint Consultative Machinery প্রধান হলেন কেন্দ্রীয় ক্যাবিনেট সচিব। এছাড়াও আরও বহু আমলা এবং সরকারি কর্মী ইউনিয়নগুলির নেতারা এর সদস্য। জানা গিয়েছে, কর্মীবর্গ এবং প্রশিক্ষণ দপ্তরের সচিবের সম্প্রতি বদলি হয়েছে। এর জেরেই নভেম্বরে এই জেসিএম বৈঠক হয়নি। যাই হোক, এখন প্রশ্ন উঠছে, ডিসেম্বরে কি শেষমেশ এই বৈঠক আদৌ হবে? সেদিকে নজর থাকবে সকলের। এই অষ্টম বেতন পে কমিশন নিয়ে এই মর্মে রাজ্যসভায় এক প্রশ্নের জবাবে অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী বড় কথা বলেছেন। তিনি জানান, বর্তমানে অষ্টম কেন্দ্রীয় বেতন কমিশন গঠনের কোনো প্রস্তাব বিবেচনাধীন নেই। আর অন্যদিকে নয়া বেতন কমিশন কার্যকর করার পরিবর্তে কি নয়া কোনো পদ্ধতি সরকারি কর্মচারীদের বেসিক স্যালারি বা মূল বেতন বাড়ানো হবে, সেরকমই কানাঘুষো চলছে। কেন্দ্রীয় অর্থ মন্ত্রকের তরফে জানানো হয়েছে, আপাতত অষ্টম বেতন কমিশন কার্যকর করা নিয়ে সরকার কোনো প্রস্তাব বিবেচনা করে দেখছে না। আর তারপরই জল্পনা তৈরি হয়েছে, তাহলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে নয়া কোনো পন্থা বের করা হবে? সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সংগঠনের প্রতিনিধিরা জানিয়েছেন যে 2016 সালে শেষবার বেসিক স্যালারি পরিবর্তন করা হয়েছিল। তখন কার্যকর হয়েছিল সপ্তম বেতন কমিশন। তবে এবার একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে নয়া বেতন কমিশন গঠন না করেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেসিক স্যালারি বাড়ানো হলে হতে পারে।
ওই প্রতিবেদন অনুযায়ী National Council of the Joint Consultative মেশিনারির সচিব শিবগোপাল মিশ্র দাবি করছেন যে তিনি এখনও মনে করেন যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেসিক স্যালারি পরিবর্তনের সেরা উপায় হল নয়া বেতন কমিশন। তবে কেন্দ্রীয় সরকার নয়া বিকল্পের মাধ্যমে এবার সরকারি কর্মচারীদের বেসিক স্যালারি হেরফের করতে পারে। যদিও বিষয়টি নিয়ে আপাতত কেন্দ্রের তরফে কোনো মন্তব্য করা হয়নি। সেই প্রেক্ষিতে National Council of the Joint Consultative মেশিনারির সচিব জানিয়েছেন, যদি সরকারি কর্মচারীদের বেসিক স্যালারি পরিবর্তন নিয়ে কোনো পরিকল্পনা থেকে থাকে কেন্দ্রের, তাহলে আগে কর্মচারী সংগঠনদের সঙ্গে আলোচনা করবে তারা। কেন্দ্র কি ভাবছে সেটা আগে কর্মচারী সংগঠনের কাছে স্পষ্ট করে দিতে হবে। এখন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 53% হারে মহার্ঘ ভাতা পেয়ে থাকেন। তারা দীর্ঘদিন ধরেই অষ্টম বেতন কমিশন কার্যকর করার আশায় তাকিয়ে রয়েছেন। ডিএর ট্রেন্ড দেখে অনেকে অনুমান করেছিলেন যে 2026-এর 1 জানুয়ারি থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হয়তো অষ্টম বেতন কমিশন কার্যকর হয়ে যাবে। তবে কেন্দ্র সরকারের তরফ থেকে সেরকম কোনো বিজ্ঞপ্তি এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি। চলতি বছরের নভেম্বরেই বৈঠকে বসার কথা ছিল National Council of Joint Consultative মেশিনারির। অষ্টম বেতন কমিশন গঠন নিয়ে স্পষ্ট ধারণা পেতেই এই বৈঠক হওয়ার কথা ছিল। তবে সেই বৈঠক গত মাসে হয়ে ওঠেনি। তাই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের অনেকেই এখনও আশায় রয়েছেন কবে সেই বৈঠক পরবর্তীতে অনুষ্ঠিত হয়। নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পে কমিশন সংক্রান্ত যে কোনো ধরনের ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।